নমস্কার সকলকে, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, সুস্বাগতম ফোন ইন লাইভ প্রোগ্রাম। না sorry, phone in live program নয়, আজকে আমি জানেন বুধবার রাত দশটায় আমি লাইভে আসি যথারীতি, তার আগে আমি লাইভে চলে আসলাম। আপনারা যারা যারা টোটকা পেয়ে যাচ্ছেন, আজকে প্রোগ্রামটা করবো টোটকার প্রোগ্রাম এবং রাশি বলার প্রোগ্রাম। অনেকদিন ধরে রাশি বলা প্রোগ্রাম হয়নি, তা আজকে যথারীতি রাশি বলা প্রোগ্রামে চলে আসলাম এবং টোটকা বলবো। আপনারা কি কি টোটকা পেতে চাইছেন ফটাফট আমাকে কমেন্ট করুন, কমেন্ট করে আমায় জানান যে আপনারা কি টোটকা পেতে চাইছেন। আমি আপনাদের প্রবলেম অনুযায়ী, আমার কাছে টোটকার ভান্ডার রয়েছে, আমি আপনাকে আপনার প্রবলেম অনুযায়ী আমি টোটকা দেবো। এবং যারা রাশি জানেন না, আপনারা ফোন করুন, আপনার ফোন করুন, আজকে ফোন হবে না, সরি মাফ করবেন, আজকে ফোন হবে না। আপনার ডেট অফ বার্থ আমাকে দেবেন, আমি আপনার রাশি বলবো। সবাই কমেন্ট বক্সে ডেট অফ বার্থ দিন, আমি আপনাদের রাশি বলবো। এবং যারা টোটকা জানতে চাইছেন, টোটকার জন্য আমাকে কমেন্ট করে দিন যে আপনারা কি কি বিষয়ের উপর টোটকা পেতে চাইছেন, আমি আপনাদের কিন্তু টোটকা দেবো। আজকে প্রথম ফার্স্ট শুরুতেই বলি, আমি যেখানে যেখানে চেম্বার করছিলাম আমার কিন্তু প্রতিটা জায়গায় আপনারা চেম্বারে পাচ্ছেন। আমি প্রতি বৃহস্পতিবার কিন্তু যেমন দমদম চেম্বার করি, আমি কিন্তু আগামীকালও দমদম চেম্বার করছি। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা যেটা না বললেই নয়, আমি কিন্তু সমস্যা অনুযায়ী অনেক জিনিস বিনামূল্যে দিই, সমস্যা অনুযায়ী অনেক দ্রব্য বিনামূল্যে দিই। আপনারা যে যে প্রবলেমের মধ্যে রয়েছে আপনি চাইলে এসে যোগাযোগ করতে পারেন। আর্থিক সমস্যার জন্য আমি কিন্তু ধনলক্ষ্মী শ্রীযন্ত্রম বিনামূল্যে দিই। আর্থিক সমস্যার জন্য আমি কিন্তু কচ্ছপের আংটি বিনামূল্যে দিই। শনির সমস্যার জন্য শনির আংটি বিনামূল্যে দিই এবং রুদ্রাক্ষ বিনামূল্যে দিই পড়াশোনার জন্য। আমি কামাখ্যা মায়ের ধাগা দিই সমস্ত বাধা কাটার জন্য। আমি সেভেন চক্র ব্রেসলেট দিই, সাতটা চক্রকে ব্যালেন্স করার জন্য, নটা গ্রহ আপনার পক্ষে থাকবে তার জন্য কিন্তু আমি দিই। যারা যারা এগুলো পেতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন। আমি আগামীকাল দমদম চেম্বারে থাকছি, কালকে কিন্তু আপনারা আমাকে দমদম দেখাতে পারবেন। এবং আমি রিসেন্ট আমি হলদিয়া চেম্বার করতে আসছি। পূর্ব মেদিনীপুরের সকল ব্যক্তিদের জন্য বলি, পূর্ব এবং পশ্চিম, আমি হলদিয়া চেম্বার করতে আসছি। যারা দেখাতে চাইছেন একবার যোগাযোগ করুন, বুকিং করুন। আমি একজন লিখেছেন আমি রাশি জানি না, আমার রাশি জানি না, তারিখ নেই, তাহলে আপনাকে একটু আসতে হবে, বলে দেবো। দাদা আমরা অবাক, আমার অবাক কাজ ও আমার হওয়া কাজ হচ্ছে না, তার জন্য কোনো টোটকা দিন। হওয়া কাজ হচ্ছে না তার মানে ফেসবুক থেকে একজন মেসেজ করেছেন হওয়া কাজ হচ্ছে না, Kunal Chakraborty, Chakraborty বাবু আপনাকে একটা কথা আমি বলতে চাই, যদি হওয়া কাজ আপনার কোনো প্রকারের জন্য না হয় সেক্ষেত্রে আপনাকে একটা রেমেডি বলি। শনির জন্য আমাদের জীবনে হওয়া কাজ হয় না, সমস্ত কাজ হতে গিয়ে বাধা বিপত্তি হয়, এটা শনি গ্রহের জন্য হয়। শনি গ্রহের প্রবলেম থেকে মুক্তি পেতে গেলে কি করতে হবে না, আপনাকে শনিবার দিন যে অপরাজিতা ফুল হয়, বেগুনি কালারের অপরাজিতা ফুল, সেই অপরাজিতা ফুল নিয়ে একশো আটখানা ফুল থাকতে হবে এবং ওই ফুলটা আপনি শনিদেবের গলায় পরিয়ে দিন এবং পরানোর সময় অবশ্যই কিন্তু আপনি আপনার মনস্কামনা জানাবেন, তাহলে আপনার এই যে প্রবলেম যেটা হচ্ছে সেটা হবে না, পুরোপুরি হওয়া কাজ যেটা হচ্ছে না সেটা কিন্তু মিটবে। আহ একজন দিয়েছেন ডেট অফ বার্থ দিয়েছেন আহ অনুপ এস কে ফানি, যাই হোক কুড়ি দশ উনিশশো একানব্বই, আপনি কিন্তু জন্ম সময় দেননি। সকলকে বলবো জন্ম সময় দেবেন, জন্ম সময় যারা দিচ্ছেন না ইউটিউবের থেকে কমেন্ট করেছেন, আপনি জন্ম সময় দেননি, আপনার জন্ম সময় দিন। আমি কিন্তু আপনার বলছি জন্ম সাল দিয়েছেন, তারিখ দিয়েছেন, মাস দিয়েছেন। আমাকে যেমন জন্মের সাল, তারিখ, মাস দেবেন, সেই সঙ্গে জন্ম সময়টাও কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু আমি বলতে পারবো না, ঠিক আছে। একজন লিখেছেন আহ কালী শঙ্কর, কালী শঙ্কর আমি কাল যাচ্ছি, অবশ্যই আসুন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সকলকে এক কথা বলতে চাই, আমার চেম্বারগুলো একবার বলে দিই। আহ হ্যাঁ, আমি হলদিয়া চেম্বারে আসছি খুব তাড়াতাড়ি, দেখাতে যাচ্ছেন যোগাযোগ করুন। আমি তারাপীঠ চেম্বারে আসছি খুব তাড়াতাড়ি, এবং মালদা চেম্বার, শিলিগুড়ি চেম্বারে দেখাতে আসছি, এ মাসের লাস্টেই দেখাতে আসছি। যারা মানে চেম্বার করতে আসে, যারা চাইছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করুন। আহ এবার আমি ডেট অফ বার্থ যখন দিয়েছি একটু আমি নিয়ে নিই। ক্রেজি, ক্রেজি উনি ওনার ডেট অফ বার্থ দিয়েছেন, ওনার ইউটিউবের ওনার জিমেলের নাম রয়েছে ক্রেজি। যাই হোক, দুই তিন দুই তিন দুই তিন তারিখটা কত রয়েছে? উনিশশো নব্বই, সালটা রয়েছে উনিশশো নব্বই, উনিশশো নব্বই জন্ম সময়, জন্ম সময় টাইম পাঁচটা থেকে ছটা। আবারও সেই ভুলভাল ইনফরমেশন দিয়েছেন, ছটা, পাঁচটা থেকে ছটার মধ্যে কখন বলে দেননি, সকাল দু বিকাল রাত সেটাও একবারও লেখেননি। আমি সকাল হিসেবে করছি, আমি অতবার এ করা যায় না দাদা। পাঁচটা থেকে ছটার মধ্যে সেটা আপাতত আমাকে টাইম এম পি এম তো বলতে হয়, এগুলো না সবকিছুকে বলে দেওয়া যায় বলুন। আমি এম হিসেবে করছি, ঠিক আছে। আবার রাশি কি হবে, এক মিনিট একটু অপেক্ষায় থাকুন, রাশি বলে দিচ্ছি। আপনার রাশি হচ্ছে কুম্ভ রাশি, আপনার রাশি হ্যাঁ কুম্ভ রাশি আসছে, আপনার রাশি কুম্ভ রাশি, আহ কুম্ভ রাশি হলো। এবার পরেরটা আমি নেব, পরের দিয়ে দিয়েছেন অঙ্কিতা তিন এগারো উনিশশো তিন এগারো দু হাজার ছয়, তিন এগারো তিন এগারো দু হাজার ছয়, তিন এগারো দু হাজার ছয়, জন্ম সময়, জন্ম সময় দশটা তিরিশ, দশটা তিরিশ, দশটা তিরিশ এম দিয়েছেন, দশটা তিরিশ এম। আপনার রাশি অনু, অনুপ কি নাম ছিল? হ্যাঁ, অঙ্কিতা, সরি অঙ্কিতা, অঙ্কিতা ম্যাডাম আপনার রাশি হচ্ছে মীন রাশি, আপনার রাশি মীন রাশি হচ্ছে। পরবর্তী রাশি জানবো। আজকে আমি একটু কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে যার জন্য বেশি সময় লাইভে থাকবো না। দশ জনের ডেট অফ বার্থ আমি বলবো। আহ অনুপ এস কে ফারিন ফানি, কে এস ফানি, ফানি একুশ একুশ দিয়েছে, নাইন নাইনটি ওয়ান দিয়েছে, মাস দেয়নি, যাই হোক। এবার তারপরে বৃহস্পতি নস্কর, বৃহস্পতি নস্কর দিয়েছেন চব্বিশ দশ দু হাজার দশ, চব্বিশ দশ দু হাজার দশ, বৃহস্পতি নস্কর চব্বিশ দশ আট নয় দশ অক্টোবর দু হাজার দশ, দু হাজার দশ। জন্ম সময় কি দিয়েছেন বৃহস্পতি? সাতটা সাতাশ এম, সাতটা সাতাশ এম। বৃহস্পতি নস্কর, বৃহস্পতি নস্করের date of birth, date of birth রয়েছে বৃহস্পতি নস্করের, রাশি হচ্ছে মেষ রাশি। তোমার বন্ধু রাশি হচ্ছে মেষ রাশি। ইউটিউবটা একটু দেখি, একটা ফেসবুকের ইউটিউব নেওয়ার কথা, ইউটিউবে কিন্তু একটা ইউটিউব থেকে একটা নেব। ইউটিউবে অনেকে কমেন্ট করেছেন দেখছি, দেখছেন দাদা আমার কন্যা রাশি, বা খুব ভালো দাদা আমার তুলা রাশি। তুলা রাশি আমি রাশিফল আজকে বলছি না, রাশিফল বলবো সোমবার দিন। এমন একটা টোটকা বলুন যাতে যেটা করলে আমি ও সব কাজ কাজের সব কাজ বাজ বা টোটকা, আমি লেখাটাই বুঝতে পারছি না, এমন একটা টোটকা বলো যাতে করলে আমি ও সব কাজ কাজের বাবা টাকা বাড়াতে পারি। সব কাজ বাজ হবে হয়তো, কাজ বা বাজারের এরকম কিছু একটা হবে, কিন্তু পরিষ্কার লেখাটা সবাই একটু যারা লিখছেন একটু স্পেলিং গুলোকে দেখে লিখুন, তাহলে একটু ভালো হবে। যাই হোক, আমার বুঝতে সুবিধা হবে। আপনাকে এই যাই আমি সমস্ত আমি যাও যেটুকু বুঝতে পারছি লেখা অনুযায়ী ফেসবুকের কমেন্ট দেখছি, আহ তো সেক্ষেত্রে সমস্ত কাজে উন্নতির একটা টিপস দিই। যদি আপনি আপনার জীবনের সমস্ত কাজে উন্নতি চান, অবশ্যই সকালবেলা উঠে নিজের হাত দেখুন, আগে দেখুন এবং দেখে আপনি বলুন যে আজকের দিনটা আমি যে কাজে যাব সেই কাজটা আমার ভালো হবে। টাকা হাতে তাকান, হাতের তালুর মধ্যে কিন্তু মা লক্ষ্মীর বাস থাকে। আমি যে কাজে যাব সেই কাজটাই কিন্তু আজকের দিনের সমস্ত কাজ, বিছানা থেকে পা মাটিতে রাখার আগে কিন্তু হাত তালু এক জায়গায় করুন। আজকে যে কাজটা আমি করব সেই কাজটা আমার ভালো হবে, তিনবার বলুন এবং মুখে ঠিক এইভাবে হাতটাকে বলিয়ে নিন, দেখবেন আপনার সমস্ত কাজ কিন্তু ভালো হবে, কাজের দিক থেকে কিন্তু আপনার উন্নতি কিন্তু খুব ভালোভাবে হবে। আহ সুপ্রিয়া সৌরজয় রয়, সৌরজয় রয়, Sourjoy Roy, date of birth YouTube থেকে দেখছি, date of birth sorry Facebook থেকে দেখছি, ইউটিউবের নিচ্ছি, ফেসবুকের নিচ্ছি। ইউটিউব থেকে আমি তিনটে বলেছি, ফেসবুক থেকে তিনটে বলবো। অলরেডি ফেসবুকের একটা বলে দিয়েছি। নয় বারো দু হাজার বারো, নয় বারো দু হাজার বারো, নয় বারো দু হাজার বারো। জন্ম সময় কি আছে? দুটো পিএম বা দুটো পিএম, দুটো পিএম, দুটো পিএম। তারপরের ডেট অফ বার্থ কি রয়েছে? হ্যাঁ, জন্ম সময় নাইন ডিসেম্বর দু হাজার বারো, দুপুর দুটোর সময় জন্ম। আপনার রাশি হচ্ছে সৌরজয় নাম ছিল, রাশি হচ্ছে কন্যা রাশি। এবং পরের পরের যেটা নাম বলবো সেটা হচ্ছে মুনমুন কয়াল, মুনমুন কয়ালের বলবো, মুনমুন কয়ালের আহ এবার রাশিটা বলবো। মুনমুন কয়ালের রাশি কি হতে পারে? মুনমুন কয়ালের নাইন এইট উনিশশো নব্বই, নাইন এইট নাইন এইট মানে আগস্ট মাস ন তারিখ উনিশশো নব্বই, উনিশশো নব্বই। মুনমুন কয়াল জন্ম সময় কি ছিল? সকাল ছটা। মুনমুন কয়ালের সকাল ছটা, সকাল ছটা। একটু টোটকা শ্যামা জানা একটু বললে ভালো হতো। হ্যাঁ যাই হোক, মুনমুন কয়ালেরটা আমি বলি। মুনমুন কয়ালের রাশি হচ্ছে কুম্ভ রাশি, মুনমুন কয়ালের রাশি কুম্ভ রাশি। শনির সাড়ে সাতি আপনার চলছে, শনি সাড়ে সাতি চলছে, আহ শনির সাড়ে সাতি চলছে আপনার জীবনে মুনমুন কয়াল। আর ইউটিউব থেকে এবার একটা নেব। আহ ইউটিউব থেকে হচ্ছে আপনার শিশির মল্লিক, জন্ম সময় দেননি দাদা, জন্ম সময় দিন। শিশির মল্লিক কিন্তু জন্ম সময় দেননি, জন্ম সময়টা কিন্তু অবশ্যই দেবেন। শিশির মল্লিক জন্ম সময় দেননি। তারপরে যাব, তারপরে যাব ও শ্যামল, আহ শ্যামল জানা একটু বললে ভালো হতো। আপনার ডেট অফ বার্থ বলুন, আমি অবশ্যই বলে দেবো। শ্যামল জানা, ও শ্যামল জানা আগে, শ্যামল শ্যামল জানা নয় সরি, শ্যামল আগে দিয়েছেন ছাব্বিশ তিন দু হাজার নয়, তো বলে দিচ্ছি। একসঙ্গে দেবেন, না হলে প্রবলেম হয়। হ্যাঁ একসঙ্গে দেবেন। কি ছিল? ছাব্বিশ তিন, ছাব্বিশ তিন দু হাজার নয়, ছাব্বিশ তিন দু হাজার নয়। নাম রয়েছে শ্যামল, যাই হোক না তার আসল নাম হচ্ছে ও শ্যামল জানা, হ্যাঁ শ্যামল জানাই তো আমি ঠিকই দেখেছি। জন্ম সময় কি ছিল? জন্ম সময় শ্যামল জানা, জন্ম সময় ভোর চারটে এম, ভোর চারটে এম, শ্যামল জানা ভোর চারটে এম। রাশিটা বলে দিচ্ছি, রাশি রয়েছে মীন রাশি। শ্যামল জানা রাশি রয়েছে দু হাজার নয় সালে জন্ম, রাশি রয়েছে মীন রাশি শ্যামল জানা। তাহলে শ্যামল জানা বলে দিলাম। তারপরে আহ অঙ্কিতা মেসেজ করেছেন, স্যার নেক্সট কবে ইউটিউবে লাইভে আসবেন? আমি নেক্সট লাইভে আসবো শনিবার ঠিক রাত্রি দশটায় আমি আবার লাইভে আসবো। সোমবার দিন তো রাশিফল নিয়ে আসি, এই সোমবার কিছু বিশেষ কাজের জন্য আসতে পারিনি, তবে আগামী সোমবার দিন তো অবশ্যই আসবো। আগামী শনিবার রাত্রি দশটায় আমি কিন্তু আবারও লাইভে আসবো। আমি অলরেডি কিন্তু সাতজনের ডেট অফ বার্থ বলে দিয়েছি, ঠিক আছে। এরপরে শ্যামলের পরে চিরঞ্জিত, চিরঞ্জিতের আবার টাইম দেয়নি, ঠিক আছে। শিশির মল্লিক তিনিও টাইম দেয়নি, আহ চিরঞ্জিত পরে আবার টাইম দিয়েছে। তাহলে কি তেরো বারো দু হাজার একুশ, তেরো বারো দু হাজার একুশ। এরপর ইউটিউবে যাব, তেরো বারো দু হাজার একুশ, জন্ম সময় তেরো বারো দু হাজার একুশ, তেরো বারো দু হাজার একুশ, এটা কি সাতটা কুড়ি পিএম, সাতটা কুড়ি পিএম। চিরঞ্জিতের রাশি, চিরঞ্জিত যিনি আপনি দিয়েছেন আপনার রাশি হচ্ছে মীন রাশি, মীন রাশি। আমি দেখি টোটকার জন্য কেউ বলছে কিনা, ডেট অফ বার্থ দিয়েছেন, ডেট অফ বার্থ দিয়েছেন, টোটকা বলছেন না। দাদা আমি অনুপ সরকার, অনুপ কুমার সরকার, আমি তো একবার আপনারটা বলে দিয়েছি। যাই হোক, আবার ইউটিউব থেকে একটা ডেট অফ বার্থ নেব, ইউটিউব থেকে নেব আমি। আমার রিলেশনশিপ নেই, বলবেন আমি একজনকে অনেক ভালোবাসি, ভালোবাসি, আমাকে ভালোবাসে, ও সেও আমাকে ভালোবাসে, মানে বুঝলাম না। আমার রিলেশনশিপ নেই, হুম, ও আমার রিলেশনশিপ নিয়ে বলবেন আমি একজনকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে, তার জন্য মুনমুন ও মুনমুন কয়াল, আপনার তো ডেট অফ বার্থ আমি বললাম। দেখুন ম্যাডাম, আপনাকে দুজন দুজনকে ভালোবাসেন বুঝতে পারছি, রিলেশনশিপে আছেন, সেক্ষেত্রে একটু দুজনের ডেট অফ বার্থটাকে নিয়ে এসে জটক মিলটা করতে হবে, আমরা যখন কোনো পাত্র পাত্রীর বা কোনো ছেলে মেয়ে ডেট অফ বার্থটাকে নিয়ে একসঙ্গে বিচার করি, তখন তাদের ডেট অফ বার্থ গুলো আমাদের দুজনের জন্মছকটাকে মেলালে মেলাতে হয়, সেটাকে জোটক বিচার বলে। সেই জোটক বিচারটাকে আপনারা আমাকে করতে হবে, সেগুলো আসুন আমি বলে দেবো। এখন আর কোনো রকম ডেট অফ বার্থ বলবো না, আমি শনিবার দিন লাইভে আসবো, এসে আবার বলবো। এখন আমি তিনখানা টোটকা দেবো, তারপরে লাইভ থেকে আমি বেরোবো। কারণ আজকে বিশেষ কিছু কাজ রয়েছে বলে অনেক আগে থেকে কিন্তু আজকে লাইভে এসেছিলাম, ঠিক আছে। শেয়ার করেছি দাদা ভাই, thank you, thank you. Mariam, Mariam thank you, ধন্যবাদ আপনাকে। একজন লিখেছেন ঋণ থেকে মুক্তি পাবো দাদা। অবশ্যই ঋণ থেকে মুক্তি পাবেন, ঋণ থেকে তো মুক্তি অবশ্যই পাবেন। তার জন্য আপনার একটু হাত দেখার ব্যাপার রয়েছে, আপনি সেটু যোগাযোগ করুন সামনাসামনি, কেন ঋণ হচ্ছে কি কারণ হচ্ছে একবার দেখতে হবে, দেখে বলতে হবে। টোটকা কিন্তু এখনো কেউ লেখেননি। স্যার প্লিজ বলবেন যে আমি কি সাড়ে সাতই চলছে? আমি তো আপনারটা ডেট অফ বার্থটা কেটে দিয়েছি। তা আমি আগামী শনিবার দিন রাত্রেবেলা সরাসরি কথা বলায় আমি কিন্তু প্রোগ্রামে আসব। যারা আগামী শনিবার আমাকে সরাসরি আমার সঙ্গে কথা বলতে চাইছেন লাইভে, মানে আপনি ফোন করবেন, আমি ধরবো, রিসিভ করব, কি প্রবলেম হচ্ছে আমাকে জানাবেন, তার জন্য আগামী শনিবার রাত্রি দশটায় লাইভে আসছি, দেখতে ভুলবেন না। আর যারা যারা আমাকে দেখাতে চাইছেন, আমি আবারও বলে দিই, আমি হলদিয়া চেম্বার করতে আসছি এই মাসের শেষেই, বুকিং চলছে, বুকিং করান। আমি তারাপীঠ চেম্বার করতে আসছি এই মাসের শেষেই, বুকিং চলছে। মালদা চেম্বারে বুকিং চলছে, শিলিগুড়ি চেম্বারে বুকিং চলছে। দেখাতে চাইছেন অতি সত্বর যোগাযোগ করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি, জয় মা কামাখ্যা।